আমরা প্রত্যেক জীব, প্রত্যেক প্রাণী যখন মায়ের গর্ভে থাকি, তখন আমরা হাতজোড় করে থাকি, ঈশ্বরের কাছে প্রার্থনা করি।
হে ঈশ্বর, আমাকে এই অন্ধকার জগৎ থেকে মুক্তি দাও, পৃথিবীর আলো দাও। আমি সারা জীবন তোমার সাধনা করব।
তারপর যখন মায়ের গর্ভে থেকে বের হই, আস্তে আস্তে বড় হই, তখন আমরা সেগুলো সব ভুলে যাই। আমরা ঈশ্বরকে দেওয়া প্রতিশ্রুতি ভুলে যাই। তো সেটাই বলার ছিল যে আমাদের যে ঐতিহ্য, জোড়হাত করে প্রণাম করা, এটা শেখাতে হয় না, মানুষ মায়ের গর্ভে থেকেই শিখে আসে এবং সকল প্রাণীরই একই। আর সেই কারণেই আমাদের সনাতন ধর্ম শ্রেষ্ঠ ধর্ম।